আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে তালিমুল ইসলাম ক্লাস ২১-এ তাশাহুদ ইয়া আত্তাহিয়াতু এই শিরোনামটি সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলেই স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে তাশাহুদ ইয়া আত্তাহিয়াতু। এখানে অনেকে রয়েছেন উচ্চারণের ক্ষেত্রে একটু ভুল করে থাকেন। তাহলে এই যে অনেকেই মনে করেন তাশাহুদ, এখানে যে হাটা আছে সেই হাটা মনে হয় গলার মধ্যখান থেকে উচ্চারিত হা। আসলে তাদের এই ধারণাটা সম্পূর্ণ ভুল। এখানে যে হা রয়েছে এটা গলার মধ্যখান থেকে উচ্চারিত হা নয়, বরং এটা হলো ওই হা যে হাটা আপনার হলকের অর্থাৎ গলার শুরুর অংশ থেকে উচ্চারিত হয়। কাজেই এখানে আমরা যদি উচ্চারণ করি তাশাহুদ, তাহলে এটা ভুল উচ্চারণ হবে, বরং সঠিক উচ্চারণ হলো তাশাহুদে, তাশাহুদে ইয়া আত্তাহিয়াতু। আর যে আত্তাহিয়াতু, এখানে যেই হাটা রয়েছে এটা হলো গলার মধ্যখান থেকে উচ্চারিত হা। এখানে আবার অনেকেই রয়েছেন তারা কি করেন, গলার মধ্যখান থেকে যে হাটা উচ্চারিত হয় সেই হার উচ্চারণ না করে তারা উচ্চারণ করে হলকের শুরু থেকে, অর্থাৎ গলার শুরু থেকে যে হা উচ্চারণ হয় সেই হার উচ্চারণ তারা করে থাকে। অথচ এই উচ্চারণটা সম্পূর্ণ ভুল। কাজেই আপনি যদি উচ্চারণ করেন আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু, তাহলে আপনার উচ্চারণ ভুল হবে, বরং সঠিক উচ্চারণ হলো আত্তাহিয়াতু। তাশাহুদের সঠিক উচ্চারণ হলো তাশাহুদ, আর আত্তাহিয়াতু এটি হলো সঠিক উচ্চারণ। আশা করি আপনারা এই শিরোনাম সম্পর্কিত যে ভুলটা অসংখ্য মানুষ করে থাকে সে ভুল থেকে আপনারা আজকের থেকে দূরে থাকবেন, এটাই আমার কামনা। যাই হোক, এখন আমরা আমাদের মূল পড়ার মধ্যে চলে আসি। দেখুন লেখা রয়েছে
التحيات لله والصلوات والطيبات والسلام عليك।
এখন আমরা এই এবারতের অর্থ জানবো। এবারতের বাংলাটা কি সেটা আমরা উর্দু ভাষায় লেখা রয়েছে, সেটার অনুবাদ বাংলার মাধ্যমে জানতে পারবো ইনশাআল্লাহ। দেখুন মুসান্নাফ রহমতুল্লাহ আলাইহি এই আরবি এবারতের অনুবাদ করেছেন উর্দুতে, আর আমরা এই আরবি এবারতের অনুবাদ করব উর্দু থেকে বাংলায়। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। দেখুন নিচে দেখুন লেখা রয়েছে, মানে আত্তাহিয়াতু যে এবারতটা আমি একটু আগে পড়লাম সেই এবারতের নিচে লেখা রয়েছে তামাম কাউলি ইবাদতি। তামাম অর্থ হলো সমস্ত, কাউলি অর্থ হলো মৌখিক, ইবাদতি অর্থ হলো ইবাদত সমূহ, সমস্ত মৌখিক ইবাদত সমূহ। এরকম অনুবাদ করলে অনুবাদটা সুন্দর হয় না, কাজেই আমরা অনুবাদ করবো এরকম, সমস্ত মৌখিক ইবাদত কেন সৌন্দর্য নষ্ট হয়ে যায় এ সম্পর্কে আমরা বহুবার আলোচনা করেছি, তারপরে একবার বলে দেই। তাহলে এই যে যদি কোনো বহুবচন শব্দের শুরুতে এমন কোনো শব্দ আসে যে শব্দটা আপনার বহুবচনের অর্থ প্রদান করে, তাহলে এমত অবস্থায় বহুবচন শব্দের একক অর্থ অর্থাৎ ওয়াহেদের অর্থ উঠাতে হবে অনুবাদের ক্ষেত্রে, নতুবা অনুবাদের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এখানে তামাম শব্দটা হলো এমন একটা শব্দ যে শব্দটা বহুবচনের অর্থ প্রদান করে থাকে। এ কারণে আমরা কাউলি ইবাদতি, এই যে ইবাদতি, এটা যেহেতু ইবাদতের বহুবচন, কাজেই আমরা এখানে ইবাদতি ইবাদত সমূহ অর্থ না উঠিয়ে শুধুমাত্র ইবাদত অর্থ উঠাবো। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। তামাম কাউলি ইবাদতি অর্থ হলো সমস্ত মৌখিক ইবাদত। সমস্ত মৌখিক ইবাদত সমূহ আপনি যদি অনুবাদ করেন অনুবাদ হয়ে যাবে, তবে এটা অনুবাদের যেই সৌন্দর্য আছে সেটাকে নষ্ট করে দিবে, নষ্ট করে দিবে অনুবাদের সৌন্দর্যকে। তাহলে বুঝতে পারলাম তামাম কাউলি ইবাদতি এতটুকু অর্থ হলো সমস্ত মৌখিক ইবাদত, আওর এবং তামাম ফেলি ইবাদতি এবং সমস্ত শারীরিক ইবাদত। ফেলি অর্থ হলো শারীরিক, ইবাদতি অর্থ হলো ইবাদত। ইবাদত সমূহ অর্থ কেন উঠাবো না তা তো আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। আর তামাম অর্থ হলো সমস্ত, তামাম ফেলি ইবাদতি অর্থ হলো সমস্ত শারীরিক ইবাদত। আল্লাহ হি কে লিয়ে হে, আল্লাহ হি কে, আল্লাহরই জন্য হে রয়েছে বা সাব্যস্ত, যেটা অনুবাদ করেন সমস্যা নেই। আল্লাহ হি কে, আল্লাহ হি অর্থ হলো আল্লাহরই, আল্লাহরই, ওই যে লাস্টে যেই রসইটা আসতেছে উচ্চারণের ক্ষেত্রে মানে অনুবাদের ক্ষেত্রে আল্লাহরই, এই রসের অর্থ আমরা উঠিয়েছি হি থেকে। আল্লাহ হি কে লিয়ে হে, আল্লাহরই কে অর্থ আল্লাহরই কে লিয়ে, এতটুকু অর্থ হলো জন্য। আসলে কে অর্থ জন্য আসে, লিয়ে অর্থ জন্য আসে, এ কারণে আমরা দুইটার যে কোনো একটা অনুবাদ করলেই অনুবাদটা বিশুদ্ধ হবে। আর হে এর অনুবাদ হয় জন্য সাব্যস্ত, তবে আমরা এখানে অনুবাদটা উঠাবো না, কেননা হরফের অর্থ ওই সময় উঠাতে হয় যখন সেটা বাক্যের মধ্যে উপকার সাধন করে। আর এখানে হে যেটা রয়েছে এটার অনুবাদ উঠালে তেমন কোনো বাক্যের মধ্যে সৌন্দর্য সৃষ্টি হয় না, বরং এটা আরো বাক্যের ক্ষতি করে দেয়। এই কারণে আমরা এই হে শব্দের অনুবাদ এখানে করব না। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ মানে আল্লাহ, হি অর্থ হল রস্যই, কেলি অর্থ হলো জন্য, আর হে এর অর্থ আমরা উঠাবো না। তবে আপনি ইচ্ছা করলে সাব্যস্ত অর্থটা উঠাতে পারেন। এমত অবস্থায় অনুবাদ হবে তামাম ফেআলি ইবাদতি আল্লাহ হি কে লিয়ে হে। আর এর পূর্বে যে ছিল তামাম কাউলি ইবাদতি আউট, এতটুকুর অর্থ এখানে উঠবে। সমস্ত মৌখিক ইবাদত এবং সমস্ত শারীরিক ইবাদত আল্লাহরই জন্য সাব্যস্ত, এরকমও অনুবাদ করা যেতে পারে। অথবা আপনি অনুবাদ এভাবেও করতে পারেন, সমস্ত মৌখিক এবং সমস্ত শারীরিক ইবাদত আল্লাহর জন্য। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে সালাম হ তুমপার, সালাম অর্থ হলো শান্তি, হো অর্থ হলো হোক, তুম পার অর্থ হলো আপনার উপর। এখানে তুম দ্বারা উদ্দেশ্য হলো তুমি, কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সম্মানিত ব্যক্তি, কাজেই তাকে আমরা তুমি করে বলবো না, বরং আপনি করে বলবো। কাজে এখানে আমরা তুমের দ্বারা উদ্দেশ্য মুসান্নেফের যেটা সেটা হলো আপনি, তাই আমরাও আপনি উদ্দেশ্য নিব। কিন্তু আপনি দেখবেন সাধারণত তুম শব্দটা তোমার জন্য ব্যবহৃত হয়ে থাকে, কিন্তু এখানে মুসান্নেফের তুম দ্বারা উদ্দেশ্য হলো আপনার, আপনি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সালাম হ তুম পার অর্থ হলো শান্তি বর্ষিত হোক আপনার উপর। আর এই তুম শব্দ দ্বারা যে আল্লাহর রাসূলই উদ্দেশ্য তা আমরা একটু পরেই বুঝতে পারবো। দেখুন লেখা রয়েছে
আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা।
আয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাম হো তুম পার আয় নবী, শান্তি বর্ষিত হোক আপনার উপর হে নবী। দেখছেন এখানে তুম দ্বারা যে আল্লাহ রাসূল উদ্দেশ্য তা মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি ফুটিয়ে তুলেছেন আয় নবী এর মাধ্যমে, মানে আল্লাহ তো ফুটিয়ে তুলেছেন আরবির মাধ্যমে, মানে আরবি ইবারতের মাধ্যমে। আর মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি কি করেছেন, উর্দুর মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সালাম হো তুম পার আয় নবী, এর দ্বারা উদ্দেশ্য হলো হে নবী শান্তি বর্ষিত হোক আপনার উপর। আল্লাহ কি রহমত আর উসকি বরকতি। আল্লাহ কি অর্থ হলো আল্লাহর, আল্লাহ মানে আল্লাহ, কি মানে র, আল্লাহ কি অর্থ হলো আল্লাহর, রহমত অর্থ হলো রহমত, আর অর্থ হলো এবং, উসকি এবং তার, তার দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর, আর উসকি এবং আল্লাহর, বরকতি তারা উদ্দেশ্য হলো বরকত এবং আল্লাহর বরকত। তাহলে আমরা বুঝতে পারলাম পুরো ইবারতের অর্থ হলো এই যে এবং আল্লাহর রহমত ও তার বরকত। আসলে আর অনুবাদ দুইটাই হয়, এবং হয় ও হয়। তবে আমরা যদি একটা বাক্যের মধ্যে বারবার এবং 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 ব্যবহার করি তাহলে এমন অবস্থা দেখা যায় যে বাক্যের যেই অনুবাদের ক্ষেত্রে সৌন্দর্য থাকে সেই সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। এ কারণে আমরা এখানে দুইবার যেহেতু আওয়ার এসেছে এ কারণে প্রথমটার অনুবাদ করেছি এবং এবং দ্বিতীয়টার অনুবাদ করেছি ও দ্বারা। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম আওয়ার আল্লাহ কি রহমত, রহমত অনেকে ভুল করেন উচ্চারণের ক্ষেত্রে, রহমত বলে, আসলে রহমত না, উচ্চারণ হবে রহমত। আর উসকি বরকতি এবং তার বরকত, আল্লাহর রহমত এবং তার বরকত। সালাম হ হামপার। আচ্ছা আমরা এতটুকু অনুবাদ পরে উঠাচ্ছি। তাহলে আমরা বুঝতে পারলাম সালাম হ তুম পার আয় নবী, এতটুকুর অর্থ হলো হে নবী আপনার উপর শান্তি বর্ষিত হোক। আর এবং আল্লাহ কি রহমত এবং আল্লাহ রহমত, আর উসকি বরকতি এবং তার বরকতও আপনার উপর বর্ষিত হোক। এখানে উসকি বরকতি এরপরে একটু শব্দ উজ্জ্বল রয়েছে, মানে একটু বাক্য উজ্জ্বল রয়েছে, তা হলো সালাম হ তুম পার, এই কথাটা কি রয়েছে? উজ্জ্বল রয়েছে। এটা বোঝে আসে আমাদের কাছে ওই যে সালাম হ তুম পার এই কথার দ্বারা। আর এটা কিভাবে বোঝে আসে এ সমস্ত জিনিসের আলোচনা আপনারা এবার মানে বেশি বেশি বই ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন। এছাড়াও আপনারা যখন মিজান পড়বেন, নাহবেমির পড়বেন, বিশেষ করে যখন হেদায়েতুন নাহু পড়বেন, তখন এই বিষয়গুলো আরো স্পষ্ট হয়ে যাবে। তারপর আমি এখানে আপনাদেরকে শুধুমাত্র ধারণা দেওয়ার উদ্দেশ্যে বলে দিচ্ছি। তাহলে এই যে দেখুন, হে নবী আপনার উপর শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর রহমত এবং তার বরকত। আল্লাহর রহমত এবং বরকত কি হবে? যেহেতু পূর্বে কি বলেছিল, আপনার উপর বর্ষিত হোক, আপনার উপর বর্ষিত হোক এ কথা বলছে, তার মানে বোঝা যায় যে আল্লাহর রহমত এবং তার বরকত আপনার উপর বর্ষিত হোক, এটা এই কথার উপর দালালত করে, মানে বুঝে আসে এটার দ্বারা। আসুন আমি আপনাদেরকে একটি উদাহরণের মাধ্যমে এই বিষয়টা স্পষ্ট করে দিই। ধরুন প্রথমে আপনাকে বলা হলো তোমার বাবা মা সম্মানের উপযোগী, অর্থাৎ তাদেরকে তোমার সম্মান করতে হবে। এরপর বলল তোমার দাদা নানা খালা খালু, এতটুকু দ্বারা আপনি কি বুঝলেন? তোমার দাদা নানা খালা খালু এগুলোর দ্বারা আপনি কি বুঝলেন? প্রথমে বলা হয়েছিল তোমার পিতামাতা এরা কি সম্মানের উপযুক্ত, অর্থাৎ তাদেরকে তোমার সম্মান করতে হবে। এরপর বলা হলো তোমার দাদা নানা খালা খালু, এরপর আর কিছুই লেখা নেই। তাহলে আপনি তোমার দাদা নানা খালা খালু দ্বারা নিশ্চয়ই এই কথা বুঝতে পারবেন যে তারাও সম্মানের উপযুক্ত, অর্থাৎ তাদেরকেও সম্মান করতে হবে, ঠিক না বিষয়টা? এরকমই তো আপনি বুঝবেন। তদ্রূপ এখানে বলা হয়েছে যে হে নবী আপনার উপর শান্তি বর্ষিত হোক, এরপর বলল আল্লাহর রহমত এবং তার বরকত বলে চুপ রইল। এর মানে কি? এর মানে এই কথা বোঝানো হচ্ছে এখানে যে আল্লাহর রহমত এবং তার বরকত আপনার উপর বর্ষিত হোক। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আপনাদের মনে অনেকেরই প্রশ্ন আসতে পারে, আপনি এত ব্যাখ্যা বিশ্লেষণ কেন বলতে যান, যেখানে যেরকম ইবারত আছে এরকম বলে দিলেই তো হয়ে যায়। আসলে পড়ার সময় ছাত্রদের মনে অনেক ইশকাল আসে, এমন ইশকাল মানে এমন সন্দেহ জাগে যেগুলো তারা ওস্তাদের কাছে গিয়ে বলতে পারে না, কেননা তারা ওস্তাদের কাছে যেতে ভয় পায়। এখানে আমি চেষ্টা করি, যেহেতু এই অনলাইন দর্শে তার কারো ভয় নেই, কাজেই তারা এগুলো প্রশ্ন যেন আমাকে এরকম প্রশ্ন করতে পারে এবং আমি যেন তাদের মনে যে সমস্ত প্রশ্ন জাগে সেগুলোর উত্তর যেন দিয়ে দিতে পারি, এ কারণেই আমি এই ক্লাসের মধ্যে এরকম ব্যাখ্যা বিশ্লেষণ সহ আলোচনা করি। আসলে যখন আমি ব্যাখ্যা বিশ্লেষণ সহ আলোচনা করবো তখনই তো ছাত্ররা আমাকে জিজ্ঞাসা করবে, কারণ তারা বলতে যেহেতু এই আমাদের মুআল্লিম অর্থাৎ শিক্ষক তিনি ব্যাখ্যা বিশ্লেষণ বলতে পছন্দ করেন, কাজেই আমরা যদি প্রশ্ন করি তাহলে তিনি আমাদেরকে উত্তর দিবেন, আর এখানে তো কোনো ভয়ের বিষয় নেই। এ কারণে আমি ব্যাখ্যা বিশ্লেষণ বলে থাকি। আর এই সমস্ত ব্যাখ্যা বিশ্লেষণ জানা অত্যন্ত জরুরি, কেননা এগুলো আপনার সামনে কাজে লাগবে। যাই হোক, কথা বেশি হয়ে গেছে, আমরা এখন পরের আলোচনার প্রতি লক্ষ্য করি। লেখা রয়েছে
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
সালাম হো হাম পার, সালাম হো হাম পার, শান্তি বর্ষিত হোক আমাদের উপর, আওর এবং আল্লাহকে নেক বান্দু পার, এবং আল্লাহ তাআলা সৎকর্মশীল বান্দাদের উপর। আওর অর্থ হলো এবং, আল্লাহকে অর্থ হলো আল্লাহর, নেক বান্দু পার অর্থ হলো সৎকর্মশীল বান্দাদের উপর, নেক অর্থ হলো সৎকর্মশীল, বান্দু পার অর্থ হলো বান্দাদের উপর। দেখছেন অনুবাদ কিরকম হয়েছে? এরকম অনুবাদ আপনারা করবেন। সালাম হো হাম পার আর আল্লাহকে নেক বান্দু পার, বান্দু পার এতটুকু অর্থ হলো শান্তি বর্ষিত হোক আমাদের উপর এবং আল্লাহ তাআলার সৎকর্মশীল বান্দাদের উপর। এখন আমরা পরের ইবারতটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। দেখুন লেখা রয়েছে
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
গাওয়াহি দেতা হু মাই, কে গাওয়াহি দেতা হু মাই অর্থ হলো আমি সাক্ষ্য দিতেছি। গাওয়াহি দেতা হু অর্থ হলো সাক্ষ্য দিতেছি, গাওয়াহি অর্থ হলো সাক্ষ্য, দেতা হু অর্থ হলো দিচ্ছি, মাই অর্থ হলো আমি। গাওয়াহি দেতা হু মাই অর্থ হলো মাই। অনেকে সেরকম বলে মাই, আমি যেরকম একটু আগে ভুল করলাম অনেকে সেরকম বলে ফেলে। এখন একটা প্রশ্ন জাগতে পারে, সবাই ভুল করে তো আপনি ভুল করেন কেন? আসলে সবাই যে ভুলটা করে না এটা এতটাই প্রসিদ্ধ হয়ে গেছে যে সঠিকটাই অনেক সময় অনিচ্ছা বশত সঠিকটা না বের হয়ে ভুলটা বের হয়ে যায়। যেমন একটু আগে আমার ভুলটা হয়েছিল। গাওয়াহি দেতা হু মাই উচ্চারণ হবে এরকম, গাওয়াহি, গাওয়াহি অর্থ হলো সাক্ষ্য, দেতা হু অর্থ হলো দিচ্ছি, মাই অর্থ হলো আমি। গাওয়াহি দেতা হু মাই অর্থ হলো আমি সাক্ষ্য দিতেছি, কে অর্থ হলো যে, আল্লাহকে সাওয়া, আল্লাহকে সাওয়া অর্থ হলো আল্লাহ ব্যতীত। আমরা একটা নিয়ম আগে জানি যে আপনার হরফের অনুবাদ তখনই করা সমীচীন যখন সেই হরফের অনুবাদটা আমার বাক্যের মধ্যে সৌন্দর্য বৃদ্ধি করবে। যদি সৌন্দর্য বৃদ্ধি না করে বরং সৌন্দর্যকে আরো নষ্ট করে, তাহলে এমন অবস্থায় হরফের অর্থ উঠাবো না। এটা ছিল আমাদের মূলনীতি। কাজে এখানে দেখুন আল্লাহকে সাওয়া, আল্লাহর ব্যতীত, এরকম অনুবাদ করলে কেমন একটা যেন অসুন্দর অসুন্দর মনে হয় অনুবাদের ক্ষেত্রে। এ কারণে আমরা এখানে র এর অনুবাদ করব না। তাহলে আল্লাহকে সাওয়া অর্থ হলো আল্লাহ ব্যতীত, কে এর অনুবাদ আমরা করিনি, কেননা এই অনুবাদ করলে বাক্যের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। কই অর্থ হলো কেউ বা কোনো, আমরা এখানে কোনো উদ্দেশ্য নেব, কই দ্বারা কোনো উদ্দেশ্য নেব। কই অর্থ হলো কোনো, মাবুদ অর্থ হলো উপাস্য, নেহি অর্থ হলো নেই। আল্লাহকে সাওয়া কই মাবুদ নেহি অর্থ হলো আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। এখন আমরা পরের ইবারতটি নিয়ে আলোচনা করব, সকলেই স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন।
وأشهد أن محمدا عبده ورسوله।
আওর অর্থ হলো এবং, গাওয়াহি দেতা হু মাইকে অর্থ হলো আমি সাক্ষ্য দিতেছি যে, গাওয়াহি অর্থ হলো সাক্ষ্য, দেতা হু অর্থ হলো দিচ্ছি, মাই অর্থ হলো আমি, কে অর্থ হলো যে। তাহলে গাওয়াহি দেতা হু, গাওয়াহি দেতা হু মাইকে অর্থ হলো আমি সাক্ষ্য দিতেছি যে, গাওয়াহি দেতা হু মাইকে অর্থ হলো আমি সাক্ষ্য দিতেছি যে মুহাম্মদ। এরপর দেখুন মুহাম্মদ শব্দের উপর সদ একটা চিহ্ন দেওয়া রয়েছে, এই সদ দ্বারা উদ্দেশ্য হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর দ্বারা মুসান্নিফ আমাদেরকে এটা বোঝাতে চাচ্ছেন যে, মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি এই সদ দ্বারা আমাদেরকে এটা বুঝিয়েছেন যে যখনই নবীজির নাম আসবে তখনই তোমরা পড়বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেননা নবীজির নাম শোনার পর যদি কোনো ব্যক্তি নবীজির নাম শোনার পর দরুদ শরীফ না পাঠ করে নবীজির উপর, তাহলে আল্লাহর গজব তার উপর নাজিল হয়। এ কারণে মানে নাজিল হয় মানে কি, যে কোনো সময় তার উপর আল্লাহর গজব নাজিল হয়ে যাবে, হয়তোবা এখনো নাজিল হতে পারে অথবা একটু পরেও নাজিল হতে পারে। এ কারণে আমরা যখনই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শুনবো তখনই বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বান্দে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে অর্থ হলো আল্লাহর, বান্দে অর্থ হলো বান্দা। এখানে এই যে বান্দে শেষে যেই ইয়ায়ে মাজহুল আছে, এই ইয়ায়ে মাজহুল আপনি উঠালে উঠাতেও পারেন, আবার না উঠালে নাও উঠাতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, তবে আমার মতামত কি এখানে সেটা একটু পরে বলতেছি। আল্লাহকে বান্দে যদি আমরা ইয়ায়ে মাজহুলের অর্থ উঠাই তাহলে অনুবাদ হবে এরকম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কোন এক বান্দা, আর উসকে রসুল হে, এবং তার একজন রসুল। আসলে যদি আপনি এরকম অনুবাদটা উঠান, এরকম অনুবাদ কি করে না সচরাচর মানুষ করে থাকে না। এখন যখন আপনি এরকম অনুবাদ করবেন তখন দেখা যাবে যে মুমতাহিন আছে, তার মাথায় এটা যদি না থাকে কোনো এক বান্দা, তখন সে হতে পারে কি তার মাথায় যেহেতু এটা নেই, কারণ সবাই ব্যবহার করে না, তাই সে কি করবে আপনার এই লেখাটাকে কেটে দেবে, এমন অবস্থা আপনি নাম্বার কম পাবেন। তাই আমি বলি যে এখানে আপনার ইয়ায়ে মাজহুলের অর্থটা কোনো উঠাবেন না, তবে এটা জেনে রাখেন যে এখানে কোনো অর্থটা উঠানো যায়, তবে সেটা এটা মানে এতটাই দুর্বল যে বড় বড় যারা ইসলামিক লেখক রয়েছে, যারা বিভিন্ন বের অনুবাদ করে, তারা অনুবাদ করে না। কোন এক বান্দা বললে এটা কেমন যেন নবীজির শানে একটু ছোট ছোট হয়ে যায়, কোন এক বান্দা কেমন যেন একটা ছোট ছোট ভাব চলে আসে অনুবাদের ক্ষেত্রে, এ কারণে অনেকে উঠায় না। তাই আমিও বলি আপনারা বান্দে এর অনুবাদ উঠাবেন না, তবে কেউ যদি লিখে দেয় কোন এক বান্দা তাহলে তার নাম্বার কাটবেন না, কেননা আমার এই ভিডিওগুলো অনেক ওস্তাদরাও দেখে আবার অনেক ছাত্ররাও দেখে, এই জন্য বললাম এই কথাটা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বান্দে, এতটুকুর অর্থ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা অথবা কোনো এক বান্দা। তবে আমার মতামত হলো আপনারা আল্লাহর বান্দা দ্বারাই অনুবাদ করবেন। আর এবং উসকে রসুল, রসুল হে, আর অর্থ হলো এবং, উসকে অর্থ হলো আল্লাহর, রসুল হে রসুল হন। এখানে হে অনুবাদ আমরা করব না, কেন? এর কারণ আমরা পূর্বে বলেছি হরফের অনুবাদ তখনই করব যখন এটার দ্বারা অনুবাদটা সুন্দর হবে। যদি অনুবাদের সৌন্দর্য বৃদ্ধি না পায় তাহলে আমরা হরফের অনুবাদ করব না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে আমরা বলবো আর উসকে রসুল হে, এতটুকু রসুল হে, এতটুকুর অর্থ হলো এবং তিনি অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল বা তার রাসূল। তবে যখন তার লিখবো তখন তারের উপর তয়কারে তার, তখন তয়কারে তার উপর একটা চন্দ্রবিন্দু দিব, কেননা এটা দ্বারা যেহেতু আল্লাহ উদ্দেশ্য, তাই এই কথা বোঝানোর জন্য একটা চন্দ্রবিন্দু লিখতে হয় তার কথার উপর, তাহলে বোঝাবে এই তার দ্বারা সম্মানিত ব্যক্তি উদ্দেশ্য। আর যদি চন্দ্রবিন্দু না লেখেন তাহলে বোঝাবে এর দ্বারা কোনো মামুলি অর্থাৎ সাধারণ ব্যক্তি উদ্দেশ্য। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিনের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আজকের পড়ার কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আর যদি ভিডিওটির মধ্যে যে পড়াগুলো পড়ানো হয়েছে এগুলোর দ্বারা যদি আপনারা বাস্তবিক পক্ষেই উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা তা কমেন্টে লিখে যাবেন যে আপনারা উপকৃত হয়েছেন। আসলে যখন আপনারা কমেন্টে লিখেন যে আমি উপকৃত হয়েছি, ভিডিওটা আমার অনেক ভালো লেগেছে, তখন আমরা নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। এই কারণে আপনারা অবশ্যই কমেন্টে লিখে যাবেন ভিডিওটি কেমন লাগলো। আজকের ক্লাস আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।